আশুলিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন ঢাকা জেলা যুবদলের নেতাকর্মীরা। শুক্রবার বিকেলে ঢাকা জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আইয়ুব খানের নির্দেশে আশুলিয়ার ধামসোনা ইউনিয়নের বলিভদ্র শ্রীপুর রপ্তানি এলাকায় আশুলিয়া থানা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ধামসোনা ইউনিয়নের যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক জহিরুল ইসলাম এর তত্ত্বাবধানে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় বলিভদ্র শ্রীপুরের বিভিন্ন দোকানপাট সহ রাস্তাঘাটের বিভিন্ন অঞ্চলে ঘুরে ফিরে তারা এই লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, উপস্থিত ছিলেন রাজ্জাকুর রহমান রাজ্জাক, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মুসলিমুর রহমান চন্দন সহ উপস্থিত ছিলেন আরো অনেক নেতাকর্মীরা।
আপনারা লিফলেট বিতরণ করবেন।
ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খানের নেতৃত্বে আমরা আশুলিয়া থানা যুবদল, সাভার থানা যুবদল এটা লিফলেট বিতরণ করতেছি।
কোথায় কোথায় লিফলেট বিতরণ করবেন?
সাভার পৌরতে করছি, সাভার থানায় করছি, আশুলিয়া থানায় করছি, শিমুলা ইউনিয়ন করছি, পাথেলা ইউনিয়ন করছি, ধারাবাহিক চলছে, চলবে। আজকে আজকে ধামসোনা ইউনিয়ন যুব পাঁচ নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে, আশুলিয়া থানার পক্ষ থেকে প্রতি দোকানে দোকানে আমরা পৌঁছে দিব আজকে।
ধন্যবাদ।